হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনারার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন সবাই। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা like, comment, share করবা আর সাবস্ক্রাইব করবা চ্যানেলটাকে প্লিজ। আপনারাও যেলা আমার পাশে দাঁড়াবা, আমিও আপনারার পাশে দাঁড়াইবার চেষ্টা করমু আর করিয়ারও। যাকে আমি সাবস্ক্রাইব আগে করছি, আমার চ্যানেল আসলো না, এর বাদেও আমি আসলো না, ও সময় তো আমি ভিডিও দেখার লগে লগে সাবস্ক্রাইব করছি, ভিডিও দেখতাম করি, মানে পরবর্তী ভিডিও দেখবার লাগিয়া। আর এখনও করিয়া যাই। আর আমার ভিডিওটা যে যেখান থাকি দেখবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবা। আজকে আবার নতুন ভিডিও লইয়া আসলাম। আর ভিডিও সকালকুর অইলো আমার মেয়ে বিছনা আটাইতরা, বিছনা টাইন ঝাড়ু দিতরা, বিছনা টাইন আটাইতরা আর কি। সকালকুর আমি ঘুম থাকি উঠিয়া নমাজ পড়িয়া আর আমার মেয়ে বিছনাপত্র সব গুছিয়ে রাখরা আর কি। আমার আজকে আর রাখা লাগছে না। আর তাইন নমাজ পড়িলছইন, নমাজ পড়িয়া আমারে কইছইন অন্য কামো আমি গেছি গিয়া, আর তারা কইছে বিছনা আটাও। আর তেমন কিছু আপনারারে বালা কিছু দিতাম পারিয়ার না, তার লাগি আপনারার ভাইয়া বাড়িত নাই। আর বালা কিছু দিতাম পারিয়ার না, কিতার লাগি আমরা তো গ্রামর মানুষ, হকল জাগাত যাওয়া যায় না। আর শহরর মানুষ অইলে যে কোনো সময় যেছাখানো যাওয়া যায় বা বারনি যায়। আর গ্রামর মানুষ, গ্রামর কাম কাজ বা পরিবেশ যেখানে যেকটাইনু আছে, আমি অকটাইন ভিডিও তুললাম আর কি, যেকটাইন করি গ্রামর মানষে যেটা করা লাগে। আর বেশি কিছু দিতাম না, আর এমন কোনো বেশি কামও নাই আমার ঘরো, মানে সামান্য সামান্য আর কি। আর এটা যতটুকু কাম, কিছু অফ ক্যামেরায় করিলাই, কিছু অন ক্যামেরায় করি। আর অন ক্যামেরায় যে সময় সময় পাইলাম অন ক্যামেরায় করলাম, আর সময় যেবলা পাইলাম না অফ ক্যামেরায়ও করলাম। আর আবু আমি স্ট্যান্ড স্ট্যান্ড লইছি না আর কি, লইমু বালা আর সুন্দর করি, আরও সুন্দর করি ভিডিও দিবার চেষ্টা করমু। আপনারা মানে দেখতে থাকবা। আর আমি স্ট্যান্ড লইলে আর কি আপনারারে আরও সুন্দর করি ভিডিও দিবার চেষ্টা করমু। মানে এক জায়গা ভিডিও করলে ওই জায়গা রয়, বা কোনোখানো ফাঁকানিতো গেছি না, রেস্টুরেন্টেও গেছি না, এটা ওয়ামা আছে যাইতাম, শখ আছে যাইতাম। অইলে গ্রামর মানুষ তো বারনির বাদে কত জাত সমস্যা আইয়া পায়। আর অন্য কোনো ফাজিল ভিডিও করে না, কিছু লজ্জাও লাগে মানুষের সামনে ভিডিও করতে, শরমও লাগে। আর হয়তো হঠাৎ কেউ কইব কিতার লাগি ভিডিও কররায়, কত জাত মানুষের কত জাত মাত আছে, কথাটাই না। তার লাগি নিজর যতখান আর কি নিজর কর্তব্য ততখান করলাম, কর্তব্য ছাড়া যতখান কিন্তু করা যায় না।
হয়তো মানষর গেছে খারাপ লাগতো পারে। আর একজনর আমার বালা করাত লাগি আর একজনর ক্ষতি করার তো কোনো মানে নাই। আমার বালা অইতো করি আমি ইখান চাই না, আর একজনর ক্ষতি করি আমার বালা অইবার কথা। মানে যাতে আমারও ক্ষতি হোক না, আর আরকজনর ক্ষতি হোক না, আমার কথা অইলো একটা যে ক্ষতি আর একজনর না করিয়া নিজে যে ফাঁকিরে বালা করিয়া মানে আগে দিয়ে আগ বাড়া যায় ওলা কর্ম আর করতাম, আপনারাও করতে থাকবা। আর বালিশটাইন দেখতরা আপনারে বারবার কইয়ার আপনারারে যেন বালিশটাইন আমার কাবার এক জাত একরকম, এটার লাগি ওলা বেডশিট আসলো বা এমনি মানে বেডশিট আসলো, আর বেডশিটটাইন আর কি গেছে, নষ্ট অই গেছে। আর আমি বালিশর কাবার আইন রইছি আর কি, আর ফালাইতে কিলা নয়া বালিশর কাবারটাইন আমি ওটার লাগি ইউজ করি আর কি, আগামীতে বদলিমু। আর গরমর দিন আপনারারে কইছি না নি, বেশিরভাগ গরমর দিনও কিচ্ছু বদলানি লাগে না আর কি, যেটাইন আছে ওটাইন বুঝা যায় সুন্দর। আমার তো বিছনা আটানি শেষ, এখন আমার ছেলে বইছইন, পড়াত বইতা, আর বিছনাটা গুছিয়া রাখা। আর তেমন কোনো সুন্দর ফাটি আমি লইছি না, ফাটি ওটার লাগি লইছি, মানে সাদা ফাটিটাইন লইছি ওটার লাগি। আর আমি ইতা লওয়া জানি না, বড় তা রঙিন ফাটি। আর এখন লইছি না, লইমু আর আগামীতে। আর আমার ঘরো আসলো আর কি, ফাজিল কোনো জিনিস আর কি ইচ্ছা থাকে না যেন জিনিস থইয়া আবার জিনিস দরকার। আর এখন দেখতে পাইতরা খুব বেশি মেঘ দের আর কি, কাইলকু থাকি খুব বেশি মেঘ পড়ছে। আর কাপড়টাইন মানে মেলার জাগা নাই, পালঙ্গর স্ট্যান্ডও মেলিয়া দিছি আর কি। আর মানুষ বেশি থাকলে পালঙ্গর স্ট্যান্ডও আর কি মেলি দেওয়ার দরকার নাই, মানুষ কম, ওটার কারণে পালঙ্গর স্ট্যান্ডও দিছি। কইলাম অত বেশি মানুষ নাই, আমরা মা মেয়ে ছেলে তিনজন। আর সকালকুর কামর লগে তাইন আমার মেয়ে বিছনা উছনা আটাইয়া বারিন্দা যেটা ঝাড়ু দিছইন। আর তান পা দেখতে পাইতরা স্যান্ডেল একটা আর কি, স্যান্ডেলটা বালাউ আসলো জুতাটাইন। আর এখন খড় এখানো কাটিয়া ফালাই দিছইন আর কি, ফালাইয়া মানে বালা জুতাটাও আসলো, একটা তাই সাইডখান নয়া আর একটা লোয়ার বাদে পুরানাটা খারাপ অই গেল। তো হুরুতার ভিতরে তো নয়া যে একটা একটা ইউজ করি আর পুরানটা ফালাই দিতাম। ফালানির কারণে তাই ফিরিয়া আবার তাইর আর কি দিমাগে যতখান বেরছে মেয়ের, অতখান দিয়া কাম করছে, মানে খড় সাইড ফালাইয়া আর এক সাইড দিয়া আটের ফেকর দেইন আর কি। কইছে যে যেবলা প্রয়োজন এবলার দরকারে ধরবো, এবলা ও কাম ওখান কুলাইমু গিয়া ওখান দিয়া। আর মানে দেখতে পাইতরা আমার ছেলের খেলার বল একটা থোয়া, আর একটা ফটাই, মানে প্লাস্টিকের একটা ফটাই, বালতিও রাখা। আজকেও কাপড় ধুইয়া আনছি, কালকে বিকালে নাইছিলাম, কালকে নাইছিলাম আর কি, বিকালকুর দিকে। আমার মেয়ে আর ছেলে স্কুল থাকি আইয়া কাপড়টাইন ভিজা রইছে আর কি, মেলছি না, আজকে সকালে মেলমু। আর বারিন্দা ঝাড় দিতরা আর কি, মেঘ দিছে, থুড়া থুড়া ভিজি গেছে। আর এখন দেখতে পাইতরা রান্দা বওয়ানিত গেছি, মানে চা টা খাওয়া শেষ আমরার। এখন সকালকুর রান্দা রান্ধিতাম, মানে সামান্য লতা আর কি, আর সামান্য মাছ। আর আমার উরিজারটাইন একদিন দেখাইছি আপনারারে, উরিজারের তলে লতার মানে কচুর গাছ কয়টা, আর মানে লতা কচু, লতা স্বাদর জিনিস আর কি। তো ধনী পরিবারর মানষে আর কি, মানে কোনো কোনো গরিব পরিবারও হয়তো খাইতে খাইতে বুরা লাগে, কোনো কোনো ধনী পরিবারও, কোনো কোনো ধনী মানুষ কোনোখানো গেলে হয়তো কয় ইতা জিনিস আমরা খাইতাম পারি না। আর গরিবর তো ঘরো, মধ্যবিত্ত পরিবারর ঘরো তো সব কিছু খাইন, আর বড় বড় উপর লেভেলর পরিবার আইন তো যেছতা খাইন না। আর আল্লায় তো যতটা হালাল করি দিছইন অতটা খাইতায়, আর যেটা হারাম করি দিছইন ইটা তো আর খাইতাম নায়। তে যে কোনো জিনিসও হালালু, সরু হোক বড় হোক, হালাল জিনিস তো আর ফালাইতে পারতায় না, খাওয়া লাগবো। আর যেটাইন হারাম, ইটাইন তো কোনোদিনও আমিও খাইতাম না, আর অন্য কেউ খাইতো না। আল্লাহর যে জাগাত নিষেধ, বন্দায় তো আর বলে খাইতে পারতা না। তে ইটাও তো হালাল জিনিস, হারাম তো নায়। আপনাইন্তরে দেখাইয়ার না, ইটা যে যেখান থাকি দেখরা, বেটিন হোক, যে কোনো মহিলা হোক, রান্দাটাইন রানবা। আসলে আমিও ভিডিও খান একটা করি আর কি, যে আমার মেয়ে অনো দারু আসলার, ওয়ামা করি আর কি, আমি সব করি দেখাই আর কি রান্দাটাইন। আমি ভিডিওতে এরে এরে দেখতাম, মানে দেখি, ওটা কিতা কইন জানি, কিতা যে রান্দার ব্লগ দেইন আর কি, কিতা বা নামটা আমার মুখে দিয়া আর না। ব্লগও রান্ধইন যেন, রান্দা বাড়া যেন, ও জিনিস রান্ধইন। ওটাইন আমি লতাটাইন রান্ধিয়ার আর কি, মানে অনেক রেসিপি দেখি, দেখলে আমার ভালা লাগে আর কি। ভালা লাগলে আমি মনে মনে, মানে আমার মনে মনে কইতাম আর কি, কইতাম যেন কোনোদিন আমিও ওলা একদিন রান্ধিমু, শেয়ার করমু। আর যে আমার মাতে আপনারা খারাপ পাইবা না, ভুল ধরবা না, মানে আমি একবারে পুরা গ্রামর ভাষায় মাতিয়ার, কোনো মানে কোনো শহরর ভাষা না। এটার লাগি আমি যে সময় যে জাগাত আনি, মানে গ্রামো খাইয়ার গ্রামর ভাষা মাততে লাগবো। আর কিন্তু আমি ই জাগাত গ্রামর ভাষাত শহরর ভাষা চালাইতে আপনারাও আসিবা বা খারাপ পাইবা, কইবা যেন গ্রামো থাকিয়া আর শহরর মাত কিতা লাগি, মানে নিজে নিজর গেছে লজ্জিত অইমু, মাতও সুন্দর করি পারতাম নায়। আর আমি মাতারও কোনো চেষ্টাও করি না। আর আপনারার লগে ওখান মানে জি জি আপনি জিও কউক্কা আর জিও না জিও কে, এখান যে কোনো মানষেও কয়, তবু এর বাদে আর কি আপনারারে ওখান কইলাম যে আমি আমার গ্রামর ভাষায়ও মাতিয়ার, আপনারা কোনো ভুল ধরবা না। আর মানে শহরর মানষে মাতিলে তারার লাগি তারার পরিচয়ে তারার মানে যে টাইম মাত কথা মাতইন তারারে খাটে। আর ই জাগাত যদি আমি গ্রামর মানুষ ইয়ার গ্রামর ভাষার মাত মাতিতে আপনেও আমারে কইবা, মানে আপনারাও কইবা যে গ্রামর মানুষ ইয়া কিতার লাগি শহরর মাত, মানে তার লাগি আমি আর ফাজিল কিচ্ছু মাতাত যাই না, আমার কিছু লজ্জা লাগে আমার নিজর গেছে। আর আবার মেঘ আইছে, মেঘটাইন দেখতে পাইতরা, খুব বেশি বাতাসে আর মেঘে আইছে।
খুব বেশি মেঘ দের আর কি। 12টার সময়, 12:30টা থাকি বেশিরভাগ বেশ মেঘ আইছে। বালতির ভিতরে দেখতে পাইতরা খুব বেশি পড়ের মেঘ, মানে ডালাইটা থাকি এক সাইড ভাঙ্গি গেছে আর কি, ভাঙ্গার কারণে বেশিরভাগ মেঘ পড়ে। আমার ছেলেরে দেখতে পাইতরা জানালা বায়দি তাইন ভিডিও করছইন, তানও মুখ থুড়া থুড়া দেখাইতরা। বাচ্চারার তো বেশি শখ থাকে, মানে ভিডিও তারা আওয়ার। মানে সবজি দেখতে পাইতরা, ছোটো মাছ দিয়া চানার ডাইল রান্ধিছি আজকে। এখন 12টা 1টার সময় মাদানকুর খাওয়া দাওয়া করি আর কি, বিকাল টাইমে মানে বিকালকুর বাসন, মাদানকুর খাওয়ার, দুপুরর খাওয়ার আর কি, বাসন উসন ধইয়ার আর কি, থালা বাসন ধইয়ার। আমিও আমার মেয়ের জুতা পিন্দিছি মেঘ দের কারণে। আজকে ওখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।